আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় সম্মানিত সুধী, আপনাদের অনেকে আছে কোষ্ঠকাঠিন্যের সমস্যা, বাথরুমটা ক্লিয়ার হয় না। অনেকেই বলেন বাথরুমের সাথে রক্ত যায়। দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যের সমস্যা ভোগ করে আসছেন, পাকস্থলীর গোলযোগ, এ জাতীয় সমস্যাগুলি স্থায়ীভাবে সমাধান করতে ট্যাবলেট মোলেক্স বেস্ট গুরুত্বপূর্ণ। এটি আপনারা কিভাবে খাবেন, কোত্থেকে সংগ্রহ করবেন, এর মূল্য কত, বিস্তারিত সকল তথ্য নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো সম্মানিত সুধী, আলোচনা করতেছিলাম ট্যাবলেট মোলেক্স। এই ওষুধটি ম্যানুফ্যাকচার করে থাকে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি ইট ইলাপ ইউনানি ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এটি মূলত ইউনানি ডিভিশনের একটি ঔষধ, নন সাইড এফেক্ট মেডিসিন। যারা লং টাইম কোষ্ঠকাঠিন্যের সমস্যার জন্য ওষুধ খান, সাধারণত ফার্মাসিউটিক্যালসের ওষুধে অনেক পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, অনেক সাইড এফেক্ট শো করে, যেহেতু লং টাইম ওষুধ খান। আপনাদের ক্ষেত্রে বলবো, যদি স্থায়ীভাবে ভালো সলিউশন চান তাহলে মোলেক্স ট্যাবলেটটা খাবেন। কিভাবে খাবেন? প্রত্যহ সকালে দুটি ট্যাবলেট, রাতে দুটি ট্যাবলেট খাবেন, নিয়মিতভাবে গ্রহণ করবেন টানা একটা মাস। আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা, পাইলসের সমস্যা, বাথরুমের গোলযোগ, বাথরুমে রক্ত যায়, পাকস্থলীর গোলযোগ, পাকস্থলীর দুর্বলতা, হজমের সমস্যা, এ জাতীয় সমস্যাগুলি স্থায়ীভাবে সমাধান করবে। দেখুন মোলেক্স ট্যাবলেট, এটি হচ্ছে ইউনানি ডিভিশনের একটি ওষুধ, non side effect medicine. Long time সেবন করলে বডিতে কোনো এফেক্ট করে না, ক্ষতি করে না। সর্বশেষ বলি, যারা পাইলসে আক্রান্ত হয়ে গেছেন, ফিস্টুলা বাউস রোগে আক্রান্ত, মলদ্বারটা ফেটে যায়, ঘা হয়, ইনফেকশন হয়ে যায়, চুলকানি আছে, দীর্ঘদিন এই সমস্যাগুলি স্থায়ীভাবে সমাধান করতে আমরা ফিস্টাপেন একটা ওয়েনমেন্ট দিয়ে থাকি। আর যারা পাইল বা বাউসি রোগে আক্রান্ত হয়ে গেছেন, পাইলস, বাউসি, অর্শরোগ, ফিস্টুলা এ জাতীয় সমস্যায় পিনাকন ট্যাবলেট সকালে দুটি, রাতে দুটি ট্যাবলেট গ্রহণ করবেন। টানা একটা মাস ওষুধ গ্রহণ করলে পাইলসের সমস্যা, ফিস্টুলা, ভগন্দর, বাউসি স্থায়ীভাবে সমাধান করতে পারবেন। যারা মূলত চিকিৎসা নিয়ে ওষুধ গ্রহণ করতে ইচ্ছুক, হোয়াটসঅ্যাপ ইমো থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দিতে চেষ্টা করব। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।